রাত পোহালেই ঈদুল আজহা, মুসলমানদের সবচাইতে উৎসব এবং আনন্দের দিন পবিত্র ঈদুল আজহা, কোরবানির ঈদ। আর এই ঈদকে সামনে রেখেই একটু তাড়াহুড়া করে আগেভাগেই রাতে ঘুমিয়ে পড়েছিলেন। ভাবছিলেন সকালে উঠে ফাজারের নামাজ পড়ে লাচ্ছি সেমাই খেয়ে ঈদগাহে যাবেন, ঈদগাহে ঈদের জামাত আদায় করে বাড়িতে ফিরে নিজের উপরে যে ফরজ করা হয়েছে কোরবানি, সেটা আদায় করবেন। কিন্তু ঘুম থেকে উঠেই দেখলেন বাড়ির আঙিনায় পানি, বাড়ির আশপাশে পানি, অনেকের ঘরে দুয়ারে পানি ঢুকে গেছে। অবাক হয়ে গেছেন এবং আতঙ্কে পড়ে গেছেন, কোথায় কিভাবে কোরবানি দিবেন। প্রিয় দর্শক, সবই ভালো জানেন আল্লাহ তাআলা হয়তোবা মুসলমানদের বা যাদের উপরে কোরবানির ফরজ করা হচ্ছে তাদের পরীক্ষা করার জন্যই কিন্তু এই পানি দিয়েছেন। এই পানির মধ্যেও আল্লাহ তাআলার এই বান্দাগুলো কিভাবে কোরবানি আদায় করেন সেটা দেখার জন্য। আমরা দেখেছি এই পানির মধ্যেও মুসলমানরা যার যার মতো করে তাদের ফরজ আদায় করছেন এবং কোরবানি দিচ্ছেন। আমরা তার একটি দৃশ্য আপনাদের কাছে উপস্থাপন করছি। এই ভিডিওটি আমরা যেখান থেকে ধারণ করেছি, আপনারা দেখেন বাড়ির আঙিনার এই একটু জায়গা ফাঁকা রয়েছে, বাদবাকি প্রত্যেকটি স্থানে কিন্তু পানি আছে। এই একটু জায়গা ফাঁকা থাকার কারণে এই জায়গাতেই তারা কোরবানি আদায় করছেন। তাছাড়া অনেকেই দেখেছি আমরা ঘরের ভিতরেও কিন্তু অনেকেই কোরবানির মাংস কাটছেন, বিভিন্নভাবে তারা সেটা আদায় করার চেষ্টা করছেন। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আল্লাহ তোমার এই গুনাহগার বান্দারা যাদের উপরে তুমি ফরজ করেছো, যাদের তৌফিক আছে, যে যেভাবে পারছেন তারা তাদের মতো করেই কিন্তু তোমার নামেই এই কোরবানি দিচ্ছেন। সেই কোরবানিকে ভুল ত্রুটি ক্ষমা করে তুমি কবুল করে নিও, আমাদের প্রত্যেককে তৌফিক দিও, আমরা যেন প্রতি বছর তোমার দেয়া হুকুম আমরা পালন করতে পারি। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই দোয়া করবেন। সিলেট বিভাগে এই মুহূর্তে প্রচুর পানি রয়েছে চতুর্দিকে। একই রাতে কিন্তু এই পানিটি প্রবেশ করেছে বাড়ির আঙিনায়, অনেকের ঘরে, অনেকের রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে এবং সিলেট বিভাগের অনেক এলাকার প্রধান প্রধান সড়কে পানি উঠে গেছে, যেখানে গাড়ি চলাচলে অনেক অসুবিধা হচ্ছে, অনেক রাস্তায় গাড়িও বন্ধ রয়েছে। আমাদের আজকের এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং কোরবানির গরুগুলো যখন আপনি কোরবানি দিতে যাবেন তখন অবশ্যই সতর্কতার সাথে এই কোরবানির গরুটাকে কোরবানি করতে হবে। কারণ এখানে দেখেছেন গরুটাকে যখন ধরতে গিয়েছেন একজনকে গরু আঘাত করেছে, এটা কিন্তু মারাত্মক আঘাত হতে পারত। তাই খুবই সতর্কতার সাথে যেন আমাদের প্রত্যেকের কোরবানি আমরা দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। ভিডিওটি দেখুন এবং সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকুন। আমরা সব সময় চেষ্টা করি দেশ এবং বিদেশ থেকে বাস্তব ভিডিওগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে। অবশ্যই আমাদের বাস্তব ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন এবং সব সময় সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমরা অবশ্যই ভালো কিছু দিতে না পারলে আপনাদেরকে খারাপ কিছু দেব না, এই বিশ্বাস আমাদের উপরে রাখতে পারেন। তাই আসুন আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে হেফাজত এবং নিরাপদ করেন।
সিলেট বিভাগের প্রত্যেকটি মানুষকে যেন পানির এই বিপদ থেকে রক্ষা করেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, সাথে থাকুন। দেশ বিদেশে থাকা প্রত্যেককে সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, চলতেছে, এখনো শেষ হয়েছে না, সময় লাগবে আরো। পর্যন্ত চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা, আলহামদুলিল্লাহ, গরু চাইরটা জবাই করা শেষ হয়ে গেছে। গরু চাইরটা জবাই করা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এখন গোস্তগুলা কাটাকাটি চলতেছে, আলহামদুলিল্লাহ। চাচা, মাপ চলতেছে এখন, মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে পড়ছে, এখন মাপ চলতেছে। হ্যাঁ, এখন মাপ চলতেছে, মাপতেছে।
আড্ডি তো আরো এনে একটা রইছে, আড্ডি তো সব রইছে দেখি, হলো।
আচ্ছা, মানুষ গেল কই? তো মানুষ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মোটামুটি আমাদের বাঘের কাজ প্রায় শেষের দিকে আমরা করছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের বাঘ প্রায় শেষের দিকে করছে, আর তেমন বেশি বাকি নাই। তো দেখতেছেন। শেষ পর্যায়ে আছি প্রায়, আমাদের 136টা বাঘ করেছি।
কথা বলে না? এই কিশোর কেডা কথা করে?
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. اللهم ربنا اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولأولادنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب الدعوات. اللهم شتت شملهم ومزق جمعهم وزلزل أقدامهم. اللهم اهدنا الصراط المستقيم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا وعذاب الآخرة. আয় আল্লাহ তাআলা, ইয়া রহমান ইয়া রহিম, ইয়া গফুর ইয়া গফফার, ইয়া হান্নান ইয়া মান্নান। আয় আল্লাহ, আজকে ঈদুল আজহার দিনে, কুরবানির ঈদের দিনে, আয় আল্লাহ তাআলা, আপনার হাবিবের ঘর মাদ্রাসার মধ্যে বসে, আয় আল্লাহ, আয় আল্লাহ, মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ, আমি গুনাহগার আপনি মাবুদের দরবারে হাত তুলেছি। আল্লাহ, আপনার তো জানার বাকি নাই কি জন্য হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, সুদূর প্রবাস থেকে কুরবানির ব্যবস্থা করে দিয়েছেন। আয় আল্লাহ, উক্ত কুরবানিকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, উক্ত কুরবানিকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, এই কুরবানিকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, এই কুরবানিকে তাদের নাজাতের উসিলা বানায় দেন। আয় আল্লাহ, এই কুরবানিকে তাদের নাজাতের উসিলা বানায় দেন। আল্লাহ, হাশরের ময়দানের উত্তম জাযা আপনি দান করে দিয়েন। আল্লাহ, হাশরের ময়দানের উত্তম জাযা আপনি দান করে দিয়েন। আল্লাহ, উসিলা করে আল্লাহ তাদেরকে সমস্ত আফাত বালিয়াত থেকে হেফাজত করেন। আল্লাহ, তাদের ফ্যামিলির জিন্দা মুর্দা সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে যারা কবরস্থ হয়ে গেছে, কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন। আল্লাহ, ফ্যামিলির মধ্যে শান্তির ফয়সালা করেন। আল্লাহ, যারা বেমারি আছে শিফা দান করেন। আল্লাহ, হায়াতে বরকত দেন। আল্লাহ, রিজিকে বরকত দেন। আল্লাহ, পেরেশানি দূর করেন, মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, তাদেরকে বেশি বেশি করে তৌফিক দান করেন। আল্লাহ, তারা যেন সব সময় গরিব অসহায় মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়ায় দিতে পারে, সেই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, তাদের ছায়াকে আমাদের জন্য দীর্ঘজীবী করে দেন। আল্লাহ, তাদের হায়াতকে বাড়ায় দেন।
আল্লাহ, মসজিদ মাদ্রাসা কবুল ফরমান। আল্লাহ, মাদ্রাসা কবুল করেন। আল্লাহ, মাদ্রাসায় বারবার তারা দান সদকা করতেছে, আল্লাহ আপনি এগুলাকে কবুল করেন। দিন দিন তরক্কি এনায়েত ফরমান, কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখেন, দ্বীনের মারকাজ হিসেবে কবুল করেন। আল্লাহ, মাদ্রাসার সাথে আল্লাহ সংশ্লিষ্ট আল্লাহ যারা ছিল, অনেকে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। যারা এর সাথে সম্পর্কিত আছে, আল্লাহ তাদের হায়াতে বরকত দেন, আল্লাহ তাদেরকে নাজাতের উসিলা বানায় দেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমাদের আতরাফের যত মুর্দেগান আছে সবাইকে মাফ করে দেন, তামাম উম্মতি মুহাম্মদীকে মাফ করে দেন। আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, বন্যা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আসমানি জমিনি আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। আমাদের গুনার কারণে আসমান থেকে গজব দিয়েন না, জমিন থেকে গজব দিয়েন না, হাওয়াই জিসমানি আযাব গজব দিয়ে আমাদেরকে হালাক করেন না। আল্লাহ, বন্যা নামক গজব দিয়ে আমাদেরকে আপনি কষ্ট দিয়েন না। আল্লাহ, বন্যা নামক গজব দিয়ে আমাদেরকে কষ্ট দিয়েন না। গুনার কারণে পানিতে ডুবাই, আগুনে জ্বালাইয়া, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে আমাদেরকে মৃত্যু দিয়েন না আল্লাহ। আল্লাহ, সমস্ত কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। বিশ্ব নবীর খাতিরে আমাদের দোয়া দরখাস্তগুলো কবুল করেন। সর্বশেষ আখির দরখাস্ত, আল্লাহ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হজের জন্য গিয়ে সেখানে লাব্বাইক বলে হাজিরা দিচ্ছে। আল্লাহ, আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ, আমরা যারা কোরবানি দিতে পারি না, আমাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দেন। আল্লাহ, আমাদের গরিবী হালত দূর করে দেন। আল্লাহ, বিশেষ করে আপনার যে সমস্ত বান্দা বান্দিরা আজকে কোরবানির ব্যবস্থা করেছেন, তাদের এগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
চাই যে মেইন রোডটি রয়েছে ঠিক আমাদের ক্যামেরার ঠিক সামনে, সেই মেইন রোডের অবস্থা কিন্তু একই চিত্র। এবং উপশহরের ডি ব্লক, যতরপুর এবং পরে যে সাতটি ব্লক রয়েছে, সেই সাতটি ব্লকের কেউই কুরবানি দিতে পারেননি। কারণ হচ্ছে তাদের বাসাবাড়ির আঙ্গিনায় পানি, তারা কুরবানি পশু জবাই করবেন সেই জায়গাটুকু কিন্তু আসলে তারা পাচ্ছেন না। এই এলাকার তারা আসলে কুরবানি দিতে পারেননি। এই
গোবিন্দগঞ্জ টু ছাতক যে রাস্তায় সুরমার পানি বিপদসীমার উপর দিয়ে বইছে এবং আপনারা জানেন এই 48 ঘন্টায় একটানা মুষলধার বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি ঢলে ছাতক পানি চাপ সৃষ্টি হয়েছে এবং সুরমার পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে। এবং আমরা রয়েছি ছাতক টু গোবিন্দগঞ্জ রাস্তায়, আপনারা দেখতে পেয়েছেন যে এই মুহূর্তে গাড়িগুলো কিভাবে যাচ্ছে এবং রাস্তার উপরে যে পানি। তবে একটা কথা মনে করে দিই, আমরা 2022-এর কথা যদি মনে থাকে তাহলে বুঝতে পারছেন মানুষ এখনো আতঙ্কে রয়েছেন। দেশ প্রবাস থেকে যারা আমার এই লাইভটি দেখছেন অবশ্যই সবাই সর্বোচ্চ শেয়ার করে।